আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম আমরা শুনি নাই? মুহতারাম হাজিরিন, আইয়ুব আলাইহিস সালাম তার নাম আমরা সকলেই জানি। এই আইয়ুব আলাইহিস সালাম এক বৎসর দুই বৎসর ধৈর্য ধারণ করে নাই, আঠারো বৎসর ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আমি আপনি তো দু তিন দিন ধৈর্য হারা হয়ে যায়, পেরেশানিতে পড়ে যায়, আর নবীরা আঠারো বৎসর ধৈর্যের পরীক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, ওয়াযকুর তোমরা স্মরণ করো, আবদানা আইয়ুবা, আমার বান্দা আইয়ুবকে তোমরা স্মরণ করো। এই কথা কেন বলছেন? এটা বলার কারণ হলো আইয়ুব আলাইহিস সালাম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কি বলেন ভাইরা আমার? ওনাদের আল্লাহ তাআলা কোরআনের যতগুলো ঘটনা বর্ণনা করেছেন সবগুলো আমাদেরই জন্য শিক্ষা। এই জন্য আইয়ুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর ছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক অর্থ সম্পদের মালিক বানিয়েছিলেন। তিনার যখন সত্তর বৎসর হলো, এত টাকা পয়সা, সন্তান সন্ততি, পরিবার পরিজন সব আল্লাহ দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এক পর্যায়ে আল্লাহ তাআলা উনাকে এমন একটা ব্যাধি দিয়েছেন, রোগ দিয়েছিলেন, যেই রোগের কারণে তার আত্মীয় স্বজন সব সর্বহারা হয়ে গেলেন তিনি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম টাকা পয়সার মালিক ছিলেন, সকল টাকা পয়সা তার কাছ থেকে শেষ হয়ে যায়, তার কাছে কোনো টাকা পয়সা থাকে না। সন্তান সন্ততি ছিল, তার রোগ হওয়ার কারণে সন্তানেরা পর্যন্ত বলতেছে আমরা তোমার সাথে থাকতে চাই না। পরীক্ষাটা বুঝতে পারতেছেন কেমন একটা পরীক্ষা। সর্বশেষ সর্বশেষ তার সব হারা হয়ে গেল, শুধুমাত্র একটা বিবি তার সাথে ছিল। মুসলমান ভাইয়েরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারোটা বৎসর রোগের কারণে আক্রান্ত ছিলেন। রোগ ব্যাধি তার গায়ে শরীরের মধ্যে বসবাস শুরু করে দিল। ও মুসলমান, কেমন রোগ ছিল? তার মা পাথা পা থেকে মাথা পর্যন্ত পোকামাকড় আক্রমণ শুরু করে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পোকামাকড় তার শরীরের মধ্যে বাসা বেঁধে নেয়। কত একটা ঘৃণিত একটা বিষয় যে পুরো শরীরের মধ্যে তার মা পা থেকে মাথা পর্যন্ত পোকা ধরে ফেলছে।
মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আঠারো বছর অতিবাহিত হওয়ার পরে তার বিবি বলতেছেন, ওগো স্বামী, আপনি যদি আল্লাহর কাছে বলেন, ওগো মালিক আপনি আমাকে সুস্থ করে দেন, এটা যদি আপনি বলেন আল্লাহ তো আপনাকে সুস্থ করে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, এই কথা পয়গম্বরের বিবি বলার পরে আল্লাহর পয়গম্বর বললেন, বিবি আমার, আল্লাহ তাআলা আমাকে সত্তর বছর সুস্থ রেখেছেন, আল্লাহ আমাকে সত্তর বছর টাকা পয়সার কোনো কমতি দেয় নাই, কোনো দিক দিয়ে আল্লাহ আমাকে কম দেয় নাই। ওগো বিবি আমার, এই অর্থ সম্পদের শুকর আদায় করার ক্ষেত্রে যদি সত্তর বছর আমাকে রোগ ব্যাধি দেওয়া হয়, তারপরও আল্লাহ তাআলার শুকর আদায় করে শেষ করা যায় না। সুবহানাল্লাহ বলবেন না? কত ধৈর্যশীল ছিল, চিন্তা করছেন যে আমাকে সত্তর বছর যদি আল্লাহ এই রোগে আক্রান্ত করে, তারপর আমার কি হবে না, আল্লাহর যে সত্তর বছরের নিয়ামত, এটা শুকর আদায় করে শেষ করা যাবে না। মুসলমান ভাইজান আমার, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, এই দিক দিয়ে তার বিবিকে শয়তান ধোঁকা দেয়। তার বিবিকে বলল, তুমি আইয়ুবকে বলবা তোমার আইয়ুবের পরীক্ষা, তার রোগ ব্যাধি আমি সুস্থ করে দিব। শুধুমাত্র আইয়ুবের মুখ থেকে একটা কথা বলতে হবে যে আমি তাকে সুস্থ করেছি, আল্লাহ তাকে সুস্থতা দিতে পারে না। এই কথা যদি বলতে পারে, তাহলে শয়তান আমার নবীর বিবিকে বলতেছে আমি আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা করে দিব। চিন্তা করেন, বিবি তো সহজ সরল মনের মানুষ, সে চিন্তা করলো এটা তো স্বাভাবিক একটা বিষয়, সে সুস্থ করে দিলে তার কথা বলতে তো অসুবিধা নাই। স্বামীর কাছে গেলেন, স্বামীর কাছে যাওয়ার পরে এবার স্বামীকে বলতেছেন যে স্বামী, একটা লোক পাইছি, খুব পরহেজগার মানুষ, দাড়ি টাড়ি আছে, বিশাল লম্বা জামা, সে বলছে আপনাকে সুস্থ করে দিবে, শুধুমাত্র আপনি বলবেন যে সে আপনাকে সুস্থ করছে, এই শর্ত যদি দেন তাহলে সে সুস্থ করে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, এই কথা বলার পরে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবিকে বললেন, বিবি আমার, সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ, দুনিয়ার কোনো ব্যক্তি কাউকে সুস্থতা দান করতে পারে না। ওগো বিবি আমার, আমি আমার মুখ থেকে যদি এই কথা উচ্চারণ হয়, আমাকে আমার আল্লাহ সুস্থতা করে নাই, শয়তান আমাকে সুস্থ করে দিয়েছে। বিবি আমার, তার পোশাক যদিও ভালো হয় কিন্তু লোকটা কিন্তু ভালো নয়। এই কথা বলার পর আল্লাহকে বললেন, এই কথা আল্লাহ কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াশ শাইতান মাসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। পয়গম্বর আইয়ুব বললেন, নবী আমার, আল্লাহকে দাবি করতেছে, ওগো মালিক আমার, আমাকে রব্বাহু আন্নী মাসানিয়াশ শয়তান, শয়তান আমাকে শাস্তি এবং কষ্ট দেওয়া শুরু করে দিয়েছে। ওগো মালিক আমার, আমাকে শয়তান দুঃখা দিতে চায়, শয়তান আমার ইমানকে নষ্ট করে দিতে চায়। মালিক আমার, তুমি আমাকে শয়তান থেকে আমাকে রেহাই দাও, শয়তান থেকে আমার বিবিকে মুক্তি দাও। মুসলমান ভাইয়েরা আমার, এরকমভাবে অতিবাহিত হয়। এক পর্যায়ে তার চোখ, তার মুখ সমস্ত জায়গায় পোকামাকড় বসবাস শুরু করে দিল। এক সময় পোকামাকড় ধরতে ধরতে তার জিহ্বার মধ্যেও পর্যন্ত পোকামাকড় ধরে। যখন জিহ্বার মধ্যে পোকা ধরে, এমন সময় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ও মালিক আমার, আপনি এত বৎসর আমাকে পোকামাকড় ধরেছিল, আমি আপনার কাছে কিছু নালিশ করি নাই, কোনো অভিযোগ করি নাই। মালিক আমার, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বলেন, বান্দা আমার, স্মরণ করো আইয়ুবের কথা, যে আইয়ুব তার রবকে বলেছিল, ইয নাদা রাব্বাহু, ওগো আল্লাহ, আমাকে আপনি একটু রহমত করেন, অসুস্থতার কারণে আমি আপনার কাছে কোনো অভিযোগ করি নাই, কিন্তু জিহ্বার মধ্যে পোকা চলে আসলো। আল্লাহ, আমি জিহ্বা নিয়ে এতদিন তোমার জিকির আজকার করেছিলাম, আজকে এই পোকা ধরার কারণে তোমার জিকির করতে পারি না। মুসলমান ভাইয়েরা আমার, একটা বিষয় চিন্তা করেন, পুরা শরীরের মধ্যে পোকা বসবাস করে, তার কোনো অভিযোগ আল্লাহর কাছে ছিল না। শুধুমাত্র জিহ্বার মধ্যে যখন পোকা ধরে, আল্লাহকে বলল, গো আল্লাহ, এই জিহ্বার পোকাটা তুমি সরাইয়া দাও, যাতে করে আমি আল্লাহ তোমার জিকিরের মধ্যে মশগুল থাকতে পারি। চিন্তা করছেন কত ধৈর্যের পরীক্ষা তারা দিয়েছে, সীমাহীন ধৈর্যের পরীক্ষা নবী পয়গম্বরগণ দিয়েছেন। এই কথা বলার পর চিন্তা করেন তার শব্দগুলো আল্লাহর কাছে কেমন ছিল। ওয়া আনতা, আল্লাহকে বললেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আরে তুমি তো সকল রহমত, সকল দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু।
আল্লাহকে বলে না আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, এটাও বলে নাই। এরপরে কোনো অভিযোগ আল্লাহর কাছে করে নাই, শুধুমাত্র বলছে আল্লাহ এতদিন আমি অসুস্থতার মধ্যে ছিলাম, এখন আমার জিহ্বায় পর্যন্ত পোকা ধরেছে, আমি মালিক তোমার জিকির কিভাবে করব। আমার জিহ্বায় যদি পোকা ধরে এই জিহ্বা দিয়ে মালিক তোমার নাম উচ্চারণ করতে পারবো না, আমাকে সুস্থ করে দাও, আমার জিহ্বাটা আমি যেন কমপক্ষে তোমার জিকির করতে পারি এই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মা'আহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিয়েছি। সে যখন আমাকে এই কথা বলল, বলার পর আমি সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ তাআলা সূরা সদের মধ্যে বলতেছেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সে তার প্রাকৃতিক কাজে সে জঙ্গলের মধ্যে গেল। জঙ্গলে যাওয়ার পরে সাধারণত তার বিবি তার সাথে গিয়ে তার কাজে সহযোগিতা করত। তো বিবি তো দেখা যায় স্বামীকে খাবারের ব্যবস্থা করতে হয়, আশেপাশে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজকর্ম করে। ওই দিন সে যখন তার প্রাকৃতিক প্রয়োজনে জঙ্গলে গেল, তার হাজত পুরা করার পরে তার স্ত্রীকে ডাকতেছে, কিন্তু স্ত্রীকে সে পাইতেছে না। এই অসুস্থতার মধ্যে তার স্ত্রীকে যখন সে বারবার ডাকতেছিল কিন্তু সে তার স্ত্রীকে পাইতেছে না, তখন সে আল্লাহকে বলল, আল্লাহ আমি এই মুহূর্তে কি করব বল? আপনারা কি বলেন, শরীর যদি নাড়াচাড়া করতে না পারে, পুরা শরীর যদি পছন্দ ধরে যায়, তখন কি মানুষের সহযোগিতা ছাড়া কি চলা যায়? মুহতারাম হাজিরিন, ওই পরিস্থিতির সম্মুখীন হয়ে তারপর আল্লাহ তাআলার কাছে সে দোয়া করছে। আর এতদিন আল্লাহর জন্য এতদিন সে তার সবুরের ধৈর্যের পরীক্ষা দিয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ বললেন, নবী আমার, আপনি এতদিন পর্যন্ত অসুস্থতার মধ্যে ছিলেন, এতদিন আঠারো বৎসর আপনার ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। ও গো নবী আমার, আল্লাহ তাআলা বলেন উরকুদ উরকুদ বিরিজলিকা। আল্লাহ তাআলা বললেন, নবী আমার, তুমি এক কাজ করো, তোমার পা দ্বারা জমিনের মধ্যে আঘাত করো। মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পা দিয়ে যখন জমিনের মধ্যে আঘাত করলেন, হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ বলেন, যখন সে তার পা দ্বারা জমিনের মধ্যে আঘাত করলো, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জমিন থেকে ঝর্ণার ব্যবস্থা করে দেয়। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি এক কাজ করেন, এই ঝর্ণা থেকে দুই ধরনের ঝর্ণা ছিল, একটা পান করার আরেকটা ছিল গোসল করার ঝর্ণা। ঝর্ণা একটাই ছিল, তাফসিরের মধ্যে আসছে, অন্যান্য জায়গায় পাওয়া যায়, ইসরায়েলে দুর্বল রেওয়ায়তে পাওয়া যায়। ঝর্ণা দুই ধরনের ছিল, ঝর্ণা ছিল একটা, এটার থেকে আল্লাহ দুই ধরনের ব্যবস্থা করে দিয়েছেন। আচ্ছা বলেন, আল্লাহর তাআলা কি এটা অসম্ভব? একই জায়গায় একই লাইন থেকে ষাটটা ঝর্ণা জান্নাতের ব্যবস্থা করবেন, তাহলে দুনিয়াতে দুইটা করা কি এটা অসম্ভব? মুহতারাম হাজরিন, ঝর্ণা দেওয়ার পর আল্লাহ বললেন, ও আইয়ুব, তুমি এক কাজ করো, এই ঝর্ণা থেকে তুমি পান করো এবং এই ঝর্ণা দিয়ে তুমি গোসল করো। মুহতারাম হাজরিন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঝর্ণার পানি পান করলেন এবং এই ঝর্ণার পানি দিয়ে গোসল করলেন। গোসল করার পরে সঙ্গে সঙ্গে তার শরীর সুস্থ অবস্থায় যেই পরিমাণ সৌন্দর্য ছিল, মুফাসসিরিনে কেরাম বলেন, ঝর্ণার পানি পান করার পরে আল্লাহ তাআলা এই সুস্থ সৌন্দর্যের চাইতে হাজার গুণ সৌন্দর্য বাড়াইয়া তাকে পরিপূর্ণ সুস্থতা দান করছে। মুহতারাম হাজরিন, তার বিবি যখন কাজ করে বাসায় আসে, আসার পরে তার বিবি যখন, আপনাদেরকে একটা কথা বলছিলাম যে শয়তানে ধোঁকা দিয়েছিল, ওই সময় তার স্বামী আইয়ুব একটা শপথ করছিল যে বিবি আমার, তুমি যে ভুল করেছ, আমি যদি সুস্থ হই তাহলে তোমাকে একশোটা বেত্রাঘাত করব। এই ওয়াদা, এই শপথ নবী করেছেন। তো যাই হোক, যখন বিবি বাসায় আসলেন, আসার পর দেখে তো ছিল রুগী মানুষ, যার শরীর ছিল পোকামাকড়, এখন দেখে পরিপূর্ণ সুস্থ, একেবারে সৌন্দর্য, তাও আগের চাইতে বেশি সুন্দর। আসার পর বললেন, ভাই আমার, এখানে একটা আইয়ুব নামে একটা অসুস্থ লোক ছিল, আপনি কি তাকে চিনেন? সে কোথায় গেছে আপনি কি দেখতে পাচ্ছেন? এই কথা বলার পরে স্বামী নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি আমার, আমি সেই অসুস্থ আইয়ুব ছিলাম, আল্লাহ তাআলা আমাকে তুমি যখন কাজকর্মে বের হয়ে গিয়েছিলা, জঙ্গলের মধ্যে আল্লাহ ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছিলেন, আর সেই ঝর্ণার পানি আমি গোসল করে আল্লাহ আমার আগের রূপের চাইতে আরো সৌন্দর্য বাড়াইয়া দিছে। কেমন সৌন্দর্য দিয়েছে এখান থেকে বোঝা যায় যে তার চেহারা দেখে তার বিবি চিনতে পারতেছে না। মুহতারাম হাজির, এরপরে আল্লাহ তাআলা বলেন, وَوَهَبْنَا لَهُ أَهْلَهُ وَمِثْلَهُمْ مَعَهُمْ رَحْمَةً مِنَّا وَذِكْرَى لِأُولِي الْأَلْبَابِ। আল্লাহ তাআলা বলেন, বান্দা হে আমার, আল্লাহ বলেন ওয়াহাবনা লাহু আহলাহু, আমি পয়গম্বর আইয়ুবের যখন তার আত্মীয় স্বজন সব কিছু তখন তাকে ছেড়ে চলে যায়, মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন আমি আবার নতুন করে তার পরিবার পরিজন আবার তাকে ফিরাইয়া দেই। মুসলমান ভাইরা আমার, অনেকের ধারণা হয় আগের যে পরিবার পরিজন তার সাথে ছিল আবার তাদেরকে ফিরাইয়া দেওয়া হয়েছে কিনা। মুফাসসিরিনে কেরাম বলেন এই আয়াতের ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আগের কোনো পরিবার পরিজন তাকে ফিরাইয়া দেয় নাই, নতুন করে আবার তাকে তার চাইতে শ্রেষ্ঠ পরিবার পরিজন তাকে ফিরাইয়া দিয়েছে। আগের চাইতে সন্তানাদি বেশি দিয়েছে, আগের চাইতে তার পরিবার পরিজন বেশি দিয়েছে। শুধু তাই নয়, অসুস্থ হওয়ার আগে তার দুইটা উঠান ছিল। উঠান আপনারা চিনেন? উঠান বাড়ির সামনে উঠান থাকে না? আপনারা কি বলেন? আমরা উঠান বলি। উঠান আমাদের বাসায় আমরা উঠান বলি। তো নবীর আগে উঠান ছিল দুইটা, একটার মধ্যে যব শুকাইতো, আরেকটার মধ্যে ময়দা শুকাইতো, গম শুকাইতো। তো দুইটা জিনিস শুকাইতো। সুস্থ হওয়ার পরে মুফাসসিরিনে কেরাম বলেন এই দুইটা উঠানের মধ্যে আল্লাহ তাআলা স্বর্ণের ঝর্ণা, স্বর্ণের বৃষ্টি তার উঠানের মধ্যে পড়তে থাকে। তাহলে বুঝেন কি পরিমাণ অর্থ সম্পদ আল্লাহ তাকে দিয়েছেন। মুহতারাম হাজির, এই কথাটা আল্লাহ তাআলা বলেন ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন্না। আল্লাহ বলেন আমার পয়গম্বরকে তার পরিবার পরিজন তাকে ফিরাইয়া দিয়েছিলাম। ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন্না, আমি আমার পয়গম্বরকে পরিবার পরিজনের সাথে তার সাথে এর চাইতে আরো বেশি দান করেছি। আর সব চাইতে বিশেষ করে আমি আমার রহমত আমার নবীকে দান করেছি। অযিকরা লিল উলিল আলবাব, আর এখান থেকে যারা মুমিন, যারা জ্ঞানী, তাদের জন্য এখান থেকে উপদেশ গ্রহণ করার বিষয় আছে। এখান থেকে আল্লাহ বলেন অযিকরা লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য, বুদ্ধিমানের জন্য এখান থেকে উপদেশ গ্রহণ করার বিষয় রয়েছে। অতএব যারা জ্ঞানী আছে তারা এখান থেকে উপদেশ গ্রহণ করবে। মুহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওই যে পয়গম্বর যে একটা শপথ করছিল বিবির একশোটা বেত্রাঘাত করবে, এখন তো সুস্থ হয়ে গেছে, বেত্রাঘাত করার সময় না। আর নবীরা যদি ওয়াদা করে, এই ওয়াদা ভঙ্গ করা এটা নবীদের শানের খেলাফ, এটা নবীদের সাথে যায় না। এটা আল্লাহ তাআলা বলতেছেন ওয়াখুয বিয়াদিকা লিগাসান ফাদরিব বিহি ওয়ালা তাহসান ইন্না ওয়ালা তাহনাস ইন্না ওয়াজাদনাহু সাবিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আইয়ুব, তুমি যে ওয়াদা অসুস্থ অবস্থায় দিয়েছিলাম, তোমার বিবিকে বলেছিলা একশোটা বেত্রাঘাত করবা, আল্লাহ বলেন খুয বিয়াদিকা দিগস, তুমি তোমার হাত দ্বারা তৃণলতাগুলোকে পাকড়াও করো। মুসলমান ভাইরা আমার, তৃণলতা মানে হলো ঘাস জাতীয় জিনিস। আচ্ছা বলেন, ঘাস যদি কাউকে পিটানো হয় গায়ে লাগবে, ব্যথা পাবে? ঘাস দিয়ে পিটাইলে ব্যথা লাগবে? এটাই আল্লাহ তাআলা বললেন, তুমি তৃণলতা এইগুলো তুমি পাকড়াও করো, ধরো। এরপর বললেন ফাদরিব বিহি, এটার দ্বারা বিবিকে আঘাত করো, যাতে করে তোমার শপথ ভঙ্গ না হয়। মুসলমান ভাইয়ের আমার, এরপরে আল্লাহ তাআলা বলেন ইন্না ওয়াজাদনাহু সাবিরা। একবার চিন্তা করেন, স্বয়ং আল্লাহ তাআলা নবীর সম্পর্কে ধৈর্যের সুসংবাদ দেয়। আল্লাহ বলে আমি তাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়েছিলাম। যদি আল্লাহ তার বান্দার জন্য ধৈর্যের সাক্ষ্য দেয়, ওই বান্দার জন্য কত বড় সুসংবাদ হইতে পারে। আল্লাহ তাআলা তার বান্দার ব্যাপারে ধৈর্যের কথা বলতেছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি আমার বান্দা আইয়ুবকে ধৈর্যের অন্তর্ভুক্ত পেয়েছি। এরপরে বললেন নি'মাল আবদু ইন্নাহু আওয়াব, কতই না উত্তম বান্দা ছিল আমার আইয়ুব। আল্লাহ তাআলা বললেন ইন্নাহু আওয়াবুন, সে ছিল আমার অভিমুখী, সে ছিল আমার দিকে প্রত্যাবর্তী। তাহলে বুঝেন মুহতারাম হাজরিন, এই কথা বলার দ্বারা, আমার এই ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য হলো এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় আছে। তার মধ্যে একটা হলো যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে, প্রিয় বান্দাদেরকে ধৈর্য দেন, ধৈর্যের পরীক্ষার মধ্যে তাদেরকে ফেলেন। আর এই ধৈর্যশীল যারা হবে, যারা ধৈর্যের পরীক্ষায় যারা বিজয়ী দান কর বিজয়ী লাভ করবে, আল্লাহ বলেন অবশ্যই সাবিরিন, আমার ধৈর্যশীল বান্দাদের জন্য সুসংবাদ রয়েছে। মুহতারাম হাজরিন, এটা একটা বিষয় গেল। দুই নাম্বার বিষয় হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে অর্থ সম্পদ দিয়েছেন, আজকে টাকা পয়সা আছে, আগামীকাল নাও থাকতে পারে। আপনারা কি বলেন, আজকে আছে আগামীকাল থাকবে, এটার কোনো গ্যারেন্টি আছে? আগামীকাল অর্থ সম্পদের মালিক থাকতে পারবেন, এটার কোনো গ্যারেন্টি কোনো বাপের সন্তান দেওয়ার ক্ষমতা নেই। এটা হচ্ছে দুই নাম্বার শিক্ষার বিষয় যে আমার আপনার নবীকে আল্লাহ সত্তর বছর টাকা পয়সার মালিক বানিয়েছিলেন, আর পরে আঠারো বছর তার থেকে টাকা পয়সা নেওয়া হয়, তখন আর কোনো টাকা পয়সা তার কাছে ছিল না। এই জন্য দুই নাম্বার শিক্ষা হলো আল্লাহ আমাকে আপনাকে টাকা পয়সা দিয়েছেন, এই টাকা পয়সা আমরা কাজে লাগানোর চেষ্টা করব। দুনিয়ার জমিনে এই টাকা পয়সাগুলো আল্লাহ রাস্তায় দান করে হাসরের ময়দানের জন্য পুঁজি হিসাবে কিছু সঞ্চয় করার চেষ্টা করব। এই জন্য ভাইয়েরা, আর প্রথম কথা হলো আমাদেরকে ধৈর্যের অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ আমাকে আপনাকে পরীক্ষায় ফেলবেন, টাকা পয়সার অভাব দিবেন, আমাদেরকে জায়গা জমিনের চিন্তায় রাখবেন, আমাদেরকে অসুস্থতার মধ্যে রেখে আমাদেরকে পরীক্ষা করবেন। আমাদের উচিত হবে এই সমস্ত কাজে যদি আল্লাহ আমাকে রাখেন, আমাদের উচিত হলো আমরা ধৈর্যের পরীক্ষার মধ্যে আমরা সবুর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, আল্লাহ বলেন হে ঈমানদারেরা ধৈর্য ধারণ করো। আল্লাহ বলেন শুধু ধৈর্য ধারণ করবা তা নয়, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ধৈর্যশীল করতে পারে, ধৈর্যের অন্তর্ভুক্ত হতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন কোন আল্লাহর বান্দা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়, ওই লোকটা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেয়। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলছেন যে ধৈর্যের অন্তর্ভুক্ত যারা হতে পারবে, ধৈর্যশীলদের যারা অন্তর্ভুক্ত হবে, রাসূল আমার বলেছেন ওই সমস্ত লোকেরা আল্লাহ তাআলার ইমানদারের কাতারে তাদের নাম লেখা হবে। সুতরাং অন্য হাদিসের মধ্যে রাসূল বলছেন আস-সাবরু দিয়াউন, ধৈর্য হলো আলো। আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার আলো হচ্ছে ধৈর্য ধারণ করা, সবুর করা। এই জন্য ভাইয়েরা আমার, আমরা হতাশা হব না। আমরা কোনো বিপদে পড়লে আল্লাহর কাছে আমরা বিপদের সমাধানের জন্য দোয়া করব, ধৈর্যের জন্য আমরা সবুর করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। বিপদে আপদে ধৈর্যের অন্তর্ভুক্ত হওয়ার, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কবলা জুমার সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ে নেই।